You WhatsApp বাডিওস, আসসালামু আলাইকুম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো দেখতে পাচ্ছ আজকে আমি কার আইডিতে, আজকে আমি আমার গিল্ডের একটা ফ্রেন্ড, আমার স্কুলের ফ্রেন্ড যদিও, সো টিজি গোস্ট গাইস, আজকে আমি ওর আইডিতে, যদি কিছুক্ষণ আগে আমি ওর আইডিতে ছিলাম, তো আমি ভাবছি আজকে ওর আইডিতে একটু ঢুকি, কারণ ওর আইডি ডায়মন্ডটাও ও বলে ডায়মন্ডটা of করছে শুনছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
So দেখতেছি গাইস ওর আইডিতে ছয় হাজার তিনশো ডায়মন্ড আছে। সো আজকে আমি আমার ফ্রেন্ডের আইডি গাইস পুরা মানে একদম খেল খাতাম করে দিব, মাত্র দুই তিন হাজার ডায়মন্ড রাখবো। সো ফার্স্ট হচ্ছে গাইস আমি একটু আবুল তাবুল দেখি কিছু কিনতে পারি নাকি, কি কিনা যায় কি কিনা যায়, লাগবে না যেমন কিছু কিনতে হবে। ওকে দাঁড়ান গাইস, আইটেম অপশন থেকে কোনো এমন কিছু কিনি, যদিও থেকে কোবরা এমপি ফোরটি নাই, একটা কাজ করি কোবরা এমপি ফোরটির ক্রেট কিনে বসায় রাখি, সমস্যা নাই। ম্যাক্স, আচ্ছা ম্যাক্স না, বিশটা কিনি আজকে, ওর অ্যাকাউন্ট গাইস খালি করে দিব, ওই জন্য এক তিরিশটা কিনি। ওকে এগারোশো ডায়মন্ড, নাইস, একশো ষোলোটা পাইছেন, প্যারা নাই, চিল। আচ্ছা আমি শুনছি গাইস যারা আইডিতে বেশি টপ আপ করতেছে তারা নাকি এ জায়গায় অনেক, আরে ভাই এ থেকে তো তিনটাই আছে। এমপি ফোরটি কি পেয়ে যাবে? আরে পাবে না, পাবে না, স্পিন করে শিওর পাবে না, এমপি ফোরটি পাবে না। স্পিন মার, স্পিন মার, আজকে সব করে দিব। আর চালাতে পারবে কি এমপি ফোরটি বেরোবে না, গাইস এমপি ফোরটি বেরোবে না, এগুলো বেরোবে। দেখি এমপি ফোরটি বেরোতে দিব না আমি, আমি এমপি ফোরটি বেরোতে দিব না, যেভাবে আমি করছি জান যা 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 যেমন কিছু তাদের করো গাইস, পুরো আজকে পুরো খেয়ে দিব। হুম বেচারা এমপি ফোরটি পাবে না। আগে যা উনিশশো ডায়মন্ড এমপি ফোরটি তো বের করতে দিব না। কিরে what the hell of that guys, M P forty বেরিয়ে গেছে, এগুলো কি? আল্লাহ ছি ভাই শেষ। কত সুন্দর, আর মাত্র এক হাজার ডায়মন্ড বাঁচায় রাখলাম, এমপি ফোরটিটাও বের হয়ে গেল। চি ভাই চি, এটা কি করলাম গাইস, এত কষ্ট করে ভাবছি আজকে জিতুরে শেষ করে দিব, অর্থাৎ আমার ফ্রেন্ডকে, কিন্তু এমপি ফোরটি বের হয়ে গেছে। লাগাইজ আমি কি করব আমি তো বুঝতেছি না। আচ্ছা এমপি ফোরটি যখন বেরিয়েছে ওর সাথে একটু প্র্যাঙ্কও করতে পারি।
Oh man, I should have finished those deep fried chicken.
চলেন ওর এমপি ফোরটিটা যতটুকু পারি এতটুকু লেভেল আপ করে দিই। হ্যাঁ উডপিকারও লেভেল আপ করা যাবে, দুজন নিষ্ঠা আছে উডপিকার। আগে উডপিকারটা লেভেল আপ করে দিই গাইস, সে অনেক খুশি হবে I think. কিন্তু গাইস ওর সাথে প্র্যাঙ্ক করতে আসে, আমি তো নিজেই প্র্যাঙ্কের লেভেল ফোর ডান করে দিছি ওকে উডপিকার গাইস। সে একটা স্কিন ওর ডান, এমআইটেড সেভেন ওর ডান আছে। ওকে ও U M P level five done bro, সেই সেই। এখন এমপি ফোরটি, এমপি ফোরটি হয়তো লেভেল টু থ্রি হবে, দেখি লেভেল থ্রি করে দিতে পারি নাকি। হ্যাঁ লেভেল থ্রি হবে, লেভেল ফোরও হবে।
না লেভেল ফোর হবে না। আচ্ছা আর কত লাগবে? চারশো আশি যেমন লাগবে, মারি দি। ডান লেভেল ফোর ওপি। গাইস এখন ওর সাথে প্র্যাঙ্ক করবো, তোমরা গাইস রেডি থাকো, আজকে জিতুর সাথে সে প্র্যাঙ্ক হবে। ওকে সো গাইস এখন আমি আমার জিতুকে কল দিব, ফ্রেন্ডকে। ওকে ওয়েট। সো গাইস আমি আগে আমার আইডিতে চলে আসছি, কারণ ওকে কল দিচ্ছি, ওয়েট। হ্যাঁ কারণ ওর আইডিতে থাকলে পরে আমার আইডিতে দুটো টাইম লাগবে। ওকে গাইস কল দিচ্ছি। হ্যালো বন্ধু, কেমন আছোস? দাঁড়া দাঁড়া, হ্যাঁ কেমন আছোস?
Oh man, I should have finished those deep fried chicken wings last night.
হঠাৎ করে ফোন দিলি যে?
না তো কেমন আছোস বল না আগে, কি হচ্ছিস, ফ্রি আছোস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি আছি, বল না কেন?
আমাদের একটা হঠাৎ একটা কাস্টম ম্যাচ পড়ে গেছে তো, একটু fast I
Oh man, I should have finished those deep fried
আহ, আচ্ছা তুই দুই মিনিট দাঁড়া, আমি পাঁচ মিনিট আসতেছি।
তাড়াতাড়ি ভাই, কি বলছিস, একটু তাড়াতাড়ি বন্ধু, ম্যাচ আছে।
chicken wings.
ওকে সো ফাইনালি গাইস এখন আল্লাহ জানে গাইস বাস কত বড় খাবো, আমি টিমে বসে থাকি। আল্লাহ আল্লাহ আজকে যাতে বেঁচে যাই। কে কই কই গাইস ও রেডি হচ্ছে, এই যে ওর হাতে তো অনেক কিছু করা নাই, I hope. Okay guys, or reaction is waiting, I am waiting for his reaction. Pharmacy pharmacy আগে ছিল জানে, এমপি তো নাই। আল্লাহ আল্লাহ গাইস গাইস আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি গাইস, একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন থাকলে। আজকে রোজ লাগে আমি শিওর। ঠিক আছে ভাই, তোরে তো আসতে বলিনি, পাঁচ মিনিট আসতে আসতে কই কই। ওকে আমরা ওয়েটিং ওয়েট করি। ওকে চলে আসছে গাইস, ভয় লাগতেছে। রেডি। হ্যালো বন্ধুকে, হ্যালো হ্যালো এ বন্ধু, আমারে তোর একটা একটা কিছু গিফট কর না ভাই, আমার গিফট লাগবে।
গিফট কি গিফট দিতাম?
দাঁড়া আমি স্টোর চেক করি, একটু ওয়েট কর। আমাকে তুই ফ্যাশনে যা, ফ্যাশনে যা আগে, ফ্যাশন।
ফ্যাশনে?
হ্যাঁ ফ্যাশনে গিয়ে একটা একটা ডক্টরের ড্রেস আছে না, ওটা গিফট কর।
হ্যাঁ গেলাম। কিসের?
ডক্টর, ডক্টরের ড্রেস, ডক্টর,
ডক্টরের ড্রেস। দেখতে হবে। নাম কি বান্ডেলটার?
ওই যে blood, blood lust, surgeon blood lust.
এটা কি বান্ডেলের এখানে পাওয়া যায় যে?
না না ফ্যাশনে গিয়ে জামার এখানে যা, জামা জামা প্রথমেই দেখবি,
আচ্ছা, হ্যাঁ পাইছি।
গিফট কর।
ওকে।
গাইস কি
আরে আরে, কি? আমি ভুলে নিজে কিনে ফেলছি।
are you serious?
Yes.
ও আচ্ছা, তো এখন আমাকে আরেকবার গিফট কর, তোর থেকে তো ডায়মন্ড আছে, সমস্যা নেই।
আলা কিরে কিরে, ওমা মামা মামা কিরে, আমার সাড়ে ছয় হাজার ডেমন কি একশো ছিয়াশি ডেমন্ডে পরিণত হইলো? ওমা।
Because I know somewhere deep down in my heart,
ওরে গাইস, হ্যাঁ ভাই কি ভাই আমি গিফট খুঁজছি মতো ডায়মন্ড নাই বলতেছিস যে বন্ধু এরকম করলে যে মনে রাখবো।
ভাই কি করতাম ভাই, আমি তোর স্ক্রিনশট ও বা- কি কি ডায়মন্ড গুলো কেমনে উঠলো?
ভাই মস্কারি করিস না ভাই, এরকম কেন করতেছিস ভাই? একটা দিবি না এটা বলে দে না ভাই, বন্ধুত্বের মধ্যে এরকম কেন করতেছিস?
ভাই সিরিয়াস বলতেছি ভাই, আমার
গাইস হ্যাঁ কি বলতেছিস
আমার ডায়মন্ড ভাই একশো সাড়ে ছয় হাজার ডায়মন্ড ছিল ভাই।
ভাই? মস্কারি করতেছিস যে বন্ধু, আর কথা বলবো না কিন্তু।
ভাই তোর সাথে মস্কারি কি করতাম ভাই, আসলে ভাই আমার সাড়ে ছয় হাজার ডায়মন্ড চলে গেছে।
তুই তুই কি দাঁড়া ওয়েট গাইস, দাঁড়া জিজ্ঞেস করি গাইস ওদের কাউকে আইডি পাসওয়ার্ড দিছে নাকি। আচ্ছা তুই কি তোর আইডি পাসওয়ার্ড কাউকে দিছিলি মানে খেলা টেলার জন্য? কাজিন?
না, আমার আইডি পাসওয়ার্ড তো শুধু তোর কাছে আছে মনির।
হ্যাঁ বল
এই কাজটা কি তোমার?
ভাই। আমি কেন বলবো ভাই, আমি তোর থেকে গিফট চাচ্ছি ভাই, তুই বুঝছিস না যে ভাই সিরিয়াস আমি কেন চাবো
আমার তো তোমার উপর সন্দেহ যাচ্ছে, কারণ আমার আইডি পাসওয়ার্ড তো তোমার ছাড়া আর কারো কাছে ছিল না।
ভাই? সিরিয়াস ভাই, মস্কারি করতেছি না, একদম সিরিয়াস
আরে তোর ভাই আমি বুঝছি ভাই, এটা তোরই কাজ, আমি তোরা পাইছি আজকে, দেখতি তো তুই।
ভাই। যেহেতু
তোর কাজ না মনে।
আমি করি নাই, আমি করি নাই ভাই, সত্যি ভাই।
ভাই ভাই মনে তুই মার খাবি আমার থেকে ভাই, এটা কি করলি ভাই, পুরো
তুই তুই টপ আপ কেন করছিলি ওগুলো দিয়ে কি করার জন্য?
আরে ভাই আমার একটা ইয়া দিয়েছিল পোকার এমপি ফোরটি আসবো, ওইটা বের করার জন্য রাখছিলাম যে,
আর কি বের করার কোনো আর অন্য কিছু বের করার জন্য রাখস নাই?
আর কোবরা বের করার জন্য রাখছিলাম আর।
আচ্ছা আচ্ছা, তোকে একটা ম্যাজিক দেখাবো, আমার কোবরা তোর কাছে পাঠাই দিব।
হ্যাঁ এগুলা কি ফাললামি করতেছ নাকি?
সত্যি আমার কোবরার লেভেল তো থ্রি জানোস না?
হ্যাঁ।
এখন তুই আগে বল one two three।
One two three.
মনি তোর কোবরা আমার কাছে চলাই,
উনি তোর কোবরা আমার কাছে চলে আয়।
ওয়েপেনে যা, ইভো ইভোগানে যা,
ওইখানে কি বলেন? হ্যাঁ গেলাম।
cobra M P cobra M P forty check কর।
ও কি রে,
هاكر هاكر.
कैसी लगी मेरी मजाक?
হ্যাঁ তুই কি ইভেন্টটা বাইর করে ফেলছিস নাকি?
হ্যাঁ রে ভাই,
ও
ইউএমপিও লেভেল আপ করছি, কেমন লাগছে প্র্যাঙ্ক
ভাই তুই ভাই বলবি না এগুলো করতে হচ্ছে ভাই, পুরো সাড়ে ছয় হাজার ডায়মন্ড উঠে দিছস।
ভাই? কেমন লাগছে? বুক উঠছিল ফার্স্টে
ভাই আমার পুরো ভয় ভাই একদম, মানে এক সেকেন্ডের জন্য আমার পুরো আত্মা বাইরে গেছে আমার শরীর থেকে।
ভাই? এটা এই প্র্যাঙ্কটা কিন্তু ইউটিউবে ছাড়বো বন্ধু, তুই দেখিস।
ঠিক আছে, ঠিক আছে, এটা ভালো করে।
আর সবার উদ্দেশ্যে কিছু সবার উদ্দেশ্যে কিছু একটা বলে দে।
গাইজ, আপনারা মুনির চ্যানেলকে অনেক বেশি করে সাপোর্ট করবেন এবং আমরা একটা ই স্পোর্টস টুর্নামেন্ট খেলা শুরু করছি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ই স্পোর্টসে যেতে পারি।
ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।